Hasan Abidur Reja Jewel ভাই খুব ডেডিকেটেড একজন মিউজিশিয়ান ছিলেন। ওনার সাথে আমার কাজ হয়েছে দীর্ঘদিন। আর ওনার একটা অ্যালবাম করেছিলাম, ওনার প্রথম, সম্ভবত প্রথম অ্যালবামের কাজটা আমি করেছিলাম। তো খারাপ লাগে কি জুয়েল ভাই অসুস্থ তো আছে দীর্ঘদিন যাবৎ। উনি আমাকে অনেকদিন রিকোয়েস্ট করেছে, ইমন আমি তো আর বেশি দিন থাকবো না, আমার জন্য একটা গান করে দাও ভাই, যাওয়ার আগে একটা গান করে যাই। অনেকদিন রিকোয়েস্ট করেছে। তো আমার এখন সেই আফসোসটাই থাকছে যে গানটা জুয়েল ভাইকে দিয়ে যেতে পারিনি।
জুয়েল ভাইয়ের সাথে আমার আমার জুয়েল ভাইয়ের একটা রেস্টুরেন্ট ছিল বসুন্ধরা সিটিতে। ওই রেস্টুরেন্টে আমার অ্যালবামের লঞ্চিং হয়েছিল। আমার একটা অ্যালবাম ছিল ফিরে আসো না, অ্যালবামের লঞ্চিং হয়েছিল। তখন থেকে জুয়েল ভাইয়ের সাথে, তারপর বাংলাদেশ আমাদের যে সিঙ্গার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের উনি সভাপতি ছিলেন, তো সেই ক্ষেত্রে সেই হিসাবে আমিও ওখানকার একজন মেম্বার হিসেবে তার সাথে প্রচুর যোগাযোগ ছিল। শাফিন ভাইয়ের সাথে গানের বিষয়ে যোগাযোগ ছিল, তো তার গান করেছি, তার কাজ করেছি। সবসময় ভালোবাসতেন, স্নেহ করতেন, এই।
সব মিলিয়ে আমরা আসলে সঙ্গীত অঙ্গন একদম স্তব্ধ হয়ে আছি। জানি না এমনি দেশের যে অবস্থা, সব কিছু মিলিয়ে আমরা চাই যে সঙ্গীত অঙ্গন আবার উঠে দাঁড়াক এবং এমন দুজন নক্ষত্র বাংলাদেশের, যে Hasan Abidur Reza Jewel ভাই এবং শাফিন ভাই, শাফিন আহমেদ, দুজনেই আমাদের শ্রদ্ধার মানুষ। আমাদের এই প্রজন্মকে অনেক কিছু দিয়েছেন তারা, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। নিশ্চয়ই আমরা এই শোক কাটিয়ে উঠতে পারবো কিনা আমরা জানি না, দোয়া করবেন সকলে তাদের জন্য।
জুয়েল ভাই আমার ইনফ্যাক্ট মানে জুয়েল ভাইয়ের সাথে আমার পরিচয় খুব, আমি ডেফিনেটলি শাফিন ভাইয়ের সাথে অত ঘনিষ্ঠভাবে পরিচয় হওয়ার আমার কখনো সুযোগ হয়নি, কিন্তু জুয়েল ভাইয়ের সাথে আমি বিশ্বাস করি যে আমার বেশ ঘনিষ্ঠ পরিচয় ছিল। অসাধারণ ব্যক্তি ছিলেন, অসাধারণ শিল্পী ছিলেন এবং অসাধারণ একজন দেশপ্রেমিক এবং সমাজপ্রেমিক ছিলেন। এবং একই দিনে দুজনের, আজকে জুয়েল ভাইয়ের জানাজা, তো এরকম একটা একদিনে দুজন দুজন দুজনের জানাজা আমাদের আসতে হবে এবং দুজনেই কিন্তু ওনাদের সময়ের আগেই চলে গেলেন। এটা আমাদের জন্য সমাজ হিসেবে এবং বাংলাদেশি একজন নাগরিক হিসেবে, বাঙালি হিসেবে, একজন একজন শিল্পাঙ্গনের একজন মানুষ হিসেবে আমি মনে করি এটা আমাদের জন্য একটা খুবই মানে মানে এটা আমাদের জন্য বড় একটা হারানো আর কি।
জুয়েল ভাই চলে গেছেন, জানাজা পড়তে এসে, শাফিন ভাইয়ের জানাজা পড়তে এসে শুনলাম জুয়েল ভাই চলে গেছেন। অনেক কিছু দিয়ে গেছে আপনাদেরকে, আপনারা শুধু ওনাদের জন্য একটু দোয়া করবেন। ওনারা শুধু আপনাদের জন্য বিলিয়ে দিয়ে গেছেন। জন্মদিনের গান থেকে শুরু করে শেষ পর্যন্ত অনেকগুলো গান দিয়ে আপনাদেরকে খুশি রাখে এবং আপনাদেরকে সামান্যটুকু তিন মিনিটের দুই মিনিটের একটু আনন্দ দেয়। সেই মানুষগুলোর জন্য আপনারা একটু দোয়া করবেন, এতটুকুই, আর কিছু না। আর যাতে ওনাদের বিদেহে আত্মা শান্তি হয়, যাতে ওনারা আল্লাহ তাআলা ওনাদেরকে কবুল করেন, আমিন। দোয়া করবেন সবাই ওনাদের জন্য।
জুয়েল ভাইয়ের সাথে আমার অনেক কাজ করা হয়েছে, মানে স্পেশালি উনি আমাদের সুরে, আমাদের বলতে আমাদের একটা টিম ছিল, সেই সুরে অনেক গান করেছে, একসাথে টিভি প্রোগ্রাম করা হয়েছে প্রচুর পরিমাণে, দেখা হতো। মানে তো মানে এত মিষ্টি ভাষী একজন মানুষ চলে গেলেন। এই শূন্যতা কি কখনো পূরণ হয়? কখনোই হবে না। শূন্যতা তো কখনো পূরণ হয় না।
আবার আরেকজন আসবে, বা সেই মানুষটা আরেকজন আসবে।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।